আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে ভিডিওটি কমপ্লিটলি শুনুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাতে চলেছি শনির সাড়ে সাতির তৃতীয় চরণে দু হাজার পঁচিশে আপনারা পা রাখতে চলেছেন। আর এই তৃতীয় চরণ মানে আরও টানা আড়াইটা বছর আপনাদের জীবনে কি ঘটতে চলেছে। হ্যাঁ, তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে পা রাখতে চলেছে। হ্যাঁ, অর্থাৎ ট্রানজিট করতে চলেছে। এখন শনি কিন্তু আপনাদের মাথায় রয়েছে, এবার মাথা থেকে ঘাড়ে নামবে। তো এই যে ঘাড়ে যখন নামবে, আপনাদের জীবনের দায়িত্ব জায়গাটা কি বাড়িয়ে দেবে, আপনাদের যন্ত্রণার জায়গাটা কি বাড়িয়ে দেবে না উপশম করবে, সবটাই এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন। তাই ভিডিওটি মধ্যেই কিন্তু ফোকাসটা রাখুন। আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো আশা করি সবার জন্য একদম হান্ড্রেড পারসেন্ট মিলবে না, কমপক্ষে হলেও টেন টু টোয়েন্টি পার্সেন্ট মিলবে। হ্যাঁ, তার জন্য আপনার নিজের ব্যক্তিগত জন্মছকটা দেখার প্রয়োজন রয়েছে। শনি আপনার কোনভাবে অবস্থান করছে এবং বর্তমান দশা অন্তর্দশা আপনার কেমন সাপোর্ট করছে, শনির স্থিতিটা কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, তুঙ্গস্থ রয়েছে না নিচস্থ রয়েছে, এই বিষয়গুলো দেখার প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে, কারণ প্রত্যেকের চার্ট তো আলাদা আলাদা। এবার আমি এখানে যে কথাটা বলবো সেটি সার্বিক, সেটি চন্দ্র রাশি ধরে যেহেতু গণনা করা হয়, তাই আপনারা ভিডিওটি চন্দ্র রাশি ধরেই দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করুন, আর যারা ইউটিউবে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং প্রত্যেককে বলবো, ফেসবুক থেকে যারা দেখছেন, ইউটিউব থেকে যারা দেখছেন, প্রত্যেকে কিন্তু আপনারা শেয়ারটা করুন, কারণ শেয়ারটা মাস্ট। তো আসুন জেনে নেওয়া যাক শনির সাড়ে সাতিতে কুম্ভ রাশির জাতক ও জাতিকার এই যে থার্ড ফেজ মানে তৃতীয় চরণ কেমন কাটতে চলেছে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি সেকেন্ড হাউসে প্রবেশ করছে, অর্থাৎ শনির সাড়েসাতি অন্তিম চরণ মানে শেষের ফেজ। এখন শনির সাড়েসাতি আস্তে আস্তে নামছে, যত দিন যাবে তত নামবে। প্রথমে আমি আপনাদেরকে একটু ফ্ল্যাশব্যাক দিই, মানে শনির সাড়েসাতির সেকেন্ড ফেজ মানে দ্বিতীয় চরণে কি ঘটেছে আপনাদের জীবনে। আশা করি আমি কথাগুলো যেগুলো বলবো সেগুলো মিলবে।
তো শনি ছিল আপনাদের রাশিতে, মানে চন্দ্রমার উপর, আর চন্দ্র মানেই হচ্ছে মন মানসিকতার জায়গা। তাই ছোট ছোট বিষয় দেখবেন আপনাদের এই জিনিসগুলো হয়েছে যে ছোট ছোট বিষয়ে আপনারা দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, যন্ত্রণা পেয়েছেন, মানসিকভাবে একটু বিপর্যস্ত হয়েছেন, টেনশান অ্যাংজাইটির জায়গাটা বাড়িয়েছে। যেগুলো বিষয় নিয়ে চিন্তা করার বিষয় নেই সেই বিষয় নিয়ে কিন্তু আপনারা প্রচণ্ড ডিপলি চিন্তা করেছেন, টেনশান করেছেন, যেগুলো ফালতু বিষয় সেই জায়গাটা কিন্তু এনেছে। আরে এটা কিন্তু শনি যেহেতু ফার্স্ট ফেজে রয়েছে, মানে আপনাদের মাথাতে, বললাম না মাথাতে রয়েছে, এখনও রয়েছে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ আপনাদের ঘাড়ে নামবে, ঘাড় দিয়ে আস্তে আস্তে হাত দিয়ে দিয়ে কোমর দিয়ে পা দিয়ে নেমে চলে যাবে। যেখানে যে ধরনের ডিসিশান নেওয়ার প্রয়োজন সেখানে সেই ধরনের ডিসিশান নিতে পারেননি বা পারবেনও না সেকেন্ড ফেজে। এই জিনিসটা হয়েছে আর এখনও হচ্ছে। দেখুন, শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজে আরও কয়েকটি জিনিস হয়েছে আমি যা বুঝতে পারছি, আর এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। সেটা হচ্ছে আপনাদের মধ্যে রেসপন্সিবিলিটির জায়গাটা বাড়িয়েছে এবং অত্যন্ত ক্লান্তিকর পরিশ্রম করতে হয়েছে, অক্লান্ত পরিশ্রম, সেই জায়গাটা কিন্তু এনেছে সেকেন্ড ফেজে। তিরিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কিন্তু ফার্স্ট ফেজ থেকে সেকেন্ড ফেজে আসছে, মানে তৃতীয় চরণে আসছে এবং আপনাদের ফার্স্ট হাউস থেকে সেকেন্ড হাউসে আসছে। বিষয় হচ্ছে শনি সাড়ে সাতির যে তিনটা অধ্যায় হয়, আড়াই বছর আড়াই বছর আড়াই বছর করে তিনটা চরণ হয়, তো দুটো চরণ অলরেডি আপনারা কমপ্লিট করতে চলেছেন এবং তিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবার আসবে যে থার্ড ফেজ, মানে তৃতীয় চরণ, অন্তিম চরণ, এখানে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। আমি বলবো না একদম ওয়ান এইট্টি ডিগ্রি ঘুরে যাবে আপনার লাইফ সার্কেল, এটা বলবো না, কিন্তু প্রথম চরণে যে কষ্টটা পেয়েছেন দ্বিতীয় চরণে আরও বেশি কষ্ট পেয়েছেন, সেই কষ্টের জায়গাটা কিন্তু অনেকটাই কমবে বা কমতে চলেছে। বর্তমানেও আপনাদের শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণেই চলছে, এখন ভিডিওটি দেখছেন দ্বিতীয় চরণে রয়েছেন। এই সময় কিন্তু আপনাদের ডিসিশান মেকিং নিয়ে সমস্যা থাকবে, কিন্তু তিরিশে মার্চ দু হাজার পঁচিশ যে কোনো ধরনের বিগ ডিসিশান, আপনার বিজনেসের ব্যাপারে বলুন, আপনার চাকরি পরিবর্তনের ক্ষেত্রে বলুন, বড় বড় ডিসিশান আপনারা কিন্তু এখন নেবেন না, তিরিশে মার্চ দু হাজার পঁচিশের পরে নেবেন, কারণ শনি চন্দ্রমার উপর দৃষ্টি পড়ছে। তো মন মানসিকতা, ডিসিশান মেকিং সমস্যা আছে, থাকবে, সেই জায়গাটা কেটে যাবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশে পরে। এছাড়াও আপনাদের দাম্পত্য জীবনে কলহ, ক্লেশ, ছোটো ছোটো বিষয়ে মতান্তর, মতবিরোধ, যারা পার্টনারশিপ বিজনেস করছেন পার্টনার থেকে ধোকাবাজি পাওয়া, এই জায়গাগুলো কিন্তু হচ্ছে আর হবে।
সেই জায়গাটা কিন্তু কেটে যাবে তিরিশে মার্চ দু হাজার পঁচিশ পরে। তো যখনই তিরিশে মার্চ দু হাজার পঁচিশ হয়ে যাবে, আপনাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা বাড়বে, ভাগ্যের সাপোর্টটা আসবে, ইনকামের মানে বৃদ্ধি হবে। আপনি ধরুন পার ডে পাঁচশো টাকা ইনকাম করছেন, সাতশো থেকে আটশো টাকা হবে, আমি বলবো না দুই গুণ হয়ে যাবে, সাতশো আটশো হবে। কারণ শনির সাড়ে সাতি তো, সাড়ে সাতিতে একদম মানে মানে একদম উজাড় করে দেয় না, উজাড় করবে না। তবে আপনাদের মোটামুটি ধরে রাখুন কষ্টের জায়গাটা মোটামুটি রিলিফ হয়ে যাবে আপনার এইট্টি পার্সেন্ট, কমপক্ষে টোয়েন্টি পার্সেন্ট থাকবে। এছাড়াও এই শনির সাড়ে সাতির তৃতীয় চরণে আরও পরিবর্তন আমি দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ধরুন আপনি জব করেন, চাকরি করেন, পাশাপাশি অল্টারনেটিভ আপনি একটা ছোট কোনো ব্যবসা স্টার্ট করলেন, সেই জায়গাটা কিন্তু আনবে, মানে এক্সট্রা ইনকাম সেই জায়গাটা আনবে, ডেলি ইনকামের সোর্স বৃদ্ধি করবে এবং ব্যাংক ব্যালেন্সের জায়গাটা বৃদ্ধি হবে। যারা প্রচণ্ড লোনে পড়ে গেছেন, টেনশান অর্থ নিয়ে, সেই টেনশান কিন্তু আপনাদের মুক্তি ঘটবে এবং অনেকাংশে আপনারা আর্থিকভাবে উন্নতি করতে পারবেন, সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে একটা কথা বলি, সমস্যা যেটা একটু আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চটজলদি ডিসিশান নেওয়া যাবে না শনি সাড়ে সাতিতে। দ্বিতীয়ত টাকা পয়সা ডিলিংসের ক্ষেত্রে বুঝে সুঝে টাকা পয়সা ডিলিংস করতে হবে এবং মুখের বাণীকে কিন্তু মানে ভালো রাখতে হবে। এবং পাশাপাশি আপনাদের মধ্যে মানে কি বলবো, আপনাদের যে ইচ্ছে শক্তি, মানে কোনো কিছু করব, সেই জায়গাটা কিন্তু বাড়বে। তবে কিছু কিছু সময়ে আপনাদের ইচ্ছেটা কিন্তু কিছুটা দবতেও পারে। এবং আপনারা এই শনি সাড়ে সাতির তৃতীয় চরণে, আর যাদের শনি খুব ভালো রয়েছে তারা অনেক কিছুই পেয়েছেন, আমি দেখতে পাচ্ছি নতুন নতুন সুযোগ এসেছে। যাদের উচ্চস্থ রয়েছে শনি তাদের ক্ষেত্রে কথা বলছি, এবং বড় বড় মানুষের সঙ্গে উঠা বসা সেই জায়গাটা এনেছে, আর যদি না এনে থাকে আনবেও। এবং ওভারঅল মানে যাদের শনি মোটামুটি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই শনির থার্ড ফেজ মানে তৃতীয় চরণে নিজস্ব বাড়ি, গাড়ি এবং ভূমি এর সম্ভাবনা কিন্তু রয়েছে, যথেষ্ট পরিমাণে রয়েছে।
এবং আপনাদের মানসিক স্ট্রেস সেটা কিন্তু কাটবে, ডেফিনেটলি কাটবে। তবে আপনাদেরকে একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, মাথা ঠান্ডা করে চলতে হবে। কাউকে চটজলদি বিশ্বাস করা যাবে না, চটজলদি কেউ কিছু মিষ্টি মিষ্টি কথা বলে দিল বিশ্বাস করে নিলেন, এটা কিন্তু করা যাবে না। বুঝে সুঝে চলতে হবে, কারণ শনি সাড়েসাতি কাটেনি, তৃতীয় চরণ পড়েছে পড়ছে। তো ওভারঅল যদি বলা যায় কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু শনি সাড়েসাতির তৃতীয় চরণ ফার্স্ট এবং সেকেন্ড ফেজের থেকে অনেক বেটার, অনেক বেটার রেজাল্ট পাবেন, এটা আমি লিখে দিতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।